আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটা কথা কি জানেন, আসলে মানুষ হলো পাখি, পাখির মতো এই প্রান্তে থেকে ও প্রান্তে চলে যাই। কাল ছিলাম দিনাজপুর, আজ কাল সকালে এই সময়তে দিনাজপুর নাস্তা করতেছিলাম, আর আজকে পাবনাতে বোনের বাসায় উঠেছি। এই তো সকালবেলা নাস্তা করব। এই যে এখানে এক পিস, দুই পিস, তিন পিস, এই যে পরেরটা নিয়েছি। এখানে আলু ভাজি আছে, এখানে ডিম পোচ আছে। তো নাস্তা খেতে মনে পড়ছে, আসলে মানুষ আমরা কি পাখির মতো উড়ে এক দেশ থেকে আর এক দেশে চলে যাই। কালকে ননদের বাসায় ছিলাম, এই সময়তে নাস্তা করতেছিলাম, আজকে বোনের বাসাতে এই সময়তে নাস্তা করতেছি। তো আজকে থাকবো বোনের বাসায় থেকে, কালকে বাসায় যাব। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম, এনজয় করলাম, অনেক জায়গায় ঘুরেছি। এবছরটা শেষের দিকে অনেক আনন্দ করলাম, ঘুরলাম। দিনাজপুর গিয়ে চার পাঁচ দিন থাকলাম, ওখান থেকে অনেক ঘোরাঘুরি করছি, বেড়াইছি। দিনাজপুর দাদু পার্কে অনেক মজা করছি সবাই মিলে। তারপরে আরও বেশি মজা করছি হচ্ছে দিনাজপুর গ্রাম সাইডে রস খেতে গেছিলাম, খেজুরের রস। ওখানে অনেক মানুষ গেছিলাম আমরা, আমরা একটা গাড়ি নিয়ে গেছিলাম, তার সাথে চার পাঁচটা হোন্ডা ছিল, ছেলে পেলে ছিল। ভোর পাঁচ ভোর সাড়ে চারটায় আমরা রওনা হয়েছিলাম, আর বাসায় ফিরতে ফিরতে আমাদের দশটা বাজছিল। ওখানে গিয়ে গ্রামে রস খেয়েছি। আর গ্রাম সাইডে একটু শীত ছিল, আমরা গিয়ে দেখি ছেলেপেলে আমাদের জন্য অপেক্ষা করছে। ওরা আগুন, গ্রামে আসে না, শীত বেশি পড়লে আগুন জ্বালায়, আগুন পোহায়। দেখি ছেলেপেলে ওখানে আগুন জ্বালায়, আগুন পোহাচ্ছে। আমরা গেলাম, রস নিয়ে আসলো, আমাদের রস খাইতে দিল। আসলে গ্রামের মানুষের আপ্যায়ন অনেক সুন্দর ছিল। আসলে গ্রামের মানুষরা শহরের মানুষ দেখলে অনেক আদর যত্ন করে, আপ্যায়ন করে। আর আসল কথা, গ্রামের মানুষগুলো অমায়িক হয়, মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করে, আদর যত্ন করে। গ্রামটা অনেক সুন্দর ছিল। আর মনে হচ্ছিলো এটা একটা মিনি হচ্ছে ইয়ে কক্সবাজার। সামনে অনেক সুন্দর মাঠ ছিল, সূর্য ওঠাটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। এক কথা, আমরা খুব এনজয় করেছি, মজা করেছি, আনন্দ করেছি, ঘুরেছি। নাস্তা খাবো এখন, এই যে নাস্তা নিয়ে বসে আছি আর ভাবছি কালকের কথা, কালকে কোথায় ছিলাম, আজকে কোথায় আছি।
আর ওখানে দেখলাম ভাপা পিঠা বানাচ্ছে, আমরা বসে বসে ভাপা পিঠা খাইছি। মাঝে মাঝে ঘুরতে হয়, সবাইকে বলছি মাঝে মাঝে ঘুরবেন, মাঝে মাঝে ঘুরলে মন মানসিকতা ভালো থাকে। সবসময় তো আমরা সংসারের মধ্যে ডুবে থাকি, সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, সবসময় টেনশন করি, বাচ্চা কাচ্চা নিয়ে টেনশন করি। মাঝে মাঝে এইভাবে ঘুরবেন, দেখবেন মনটা ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।